চলে এসেছি, আর বাড়িতে এসেই আমার দায়িত্ব শেষ বীরবাবুর। আর বাড়িতে আসলে ওই যে মাসির দায়িত্ব শুরু।
আমার দায়িত্ব শুরু।
এখন মাসি বসে পড়েছে খাওয়াতেই। দেখো কি খাওয়াচ্ছিস?
আমিও আসলাম, ও আসলো।
হ্যাঁ একসাথে ও এসছে, আমি ও আমার দুই মিনিট আগে এসছিস না? ও দু মিনিট আগে এসছে আর আমি দু মিনিট পরে এসছি। আর এখানে বীরবাবু তাকাও, বীরবাবুর দাঁত পড়ে গেছে,
বুড়ো হয়ে গেছো, ন বছরের বুড়ো হবে
বুড়ো হয়ে গেছে বীর, বীর বুড়ো হয়ে গেছে। তো এসছি আমরা অনেকক্ষণ হয়ে গেছে, আর এসে আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
না শোনা
এখন আগে চলে এসেছি, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মা রান্না করছিল, আমি খেয়ে নিয়েছি গরম গরম নিয়ে, আমার খুব খিদে পেয়ে গেছিল। আর এদিকে বীরবাবুকে এখন আর মাসি খাওয়াচ্ছে, আর এখন আমি খাবো লেস বসে বসে। এই যে দেখো ওরা ভাত খাচ্ছে আর আমি লেস খাবো এখন। আর ছোট বোন, দিদি, জামাইবাবু সবাই আজকে ওদের একটা ওদের আজকে একটা ইনভাইট আছে, ওরা চলে গেছে কাঁচরাপাড়া। তো ছোট বোন আমি যখন এসেছিলাম তো তোমরা তো দেখতেই পাবে, ও চলে গেছে কাঁচনাপাড়ায়।
না বাবা না শোনটা কি হয়েছে নাকে ভাত এই
আমরা যখন এসেছি, আমরা আসার সময় আমরা আমি আমি আসলাম, তার দুই মিনিট আগে বোন ঢুকেছে। হ্যাঁ তাই মা রান্না করছিল গরম গরম, ওই যে একটা থালের মধ্যে ভাত মেখে আমাকে খাইয়ে দিয়েছে, ও খেয়েছে, ঠিক আছে, ও অল্প খেয়েছিল, আমি একবার পেট ভরে খেয়ে নিয়েছি।
দেখ
তো দেখো আবার খেতে বসে পড়েছে, ছেলেকে খাওয়াচ্ছিল,
নষ্ট করলো না, তা খাবো না।
তো এখন আবার খাওয়া শুরু করে দিয়েছে।
তালের দাম জানিস?
কয়বার খাস বনু ভাত?
ছয়বার।
ওই জন্য তো তুই, ওই জন্য তোরা এরকম মোটা মোটা। আর আমার দেখো আমি খাই না বলে আমি কতটা রোগা। না কি দিয়ে ভাত খাচ্ছিস বল?
আর না না সত্যি কথা বলতে মার হাতের এই যে সে উচ্ছে দিয়ে ছোট মাছের তরকারি করে তো আমার সেই লাগে।
সেই লাগে? কই দে একটু খাই।
আমি যতবার দেখবো ততবারই খাবো, তাহলে তোর প্রবলেম কোথায়?
হুম ভালো লাগে, বুঝতে পারলি? দিচ্ছি দাঁড়া। এদিকে আমরা আসার পরে মা করেছে সিমই, ঠিক আছে, এখানে বাবা খেতে বসেছে, এখানে এই যে খেতে বসেছে, আর ওখানে
শুধু আসার পরে খাইয়েই যাচ্ছে। আমার জামাইবাবু আজকে পড়ে গেছিল,
কি হয়েছিল বল?
পড়ে গেছিল সে ছোটবেলার মতন।
এখানে মাও খাচ্ছে, সারাদিন পর এখন সবাই খাচ্ছে। আর এখানে সিমই আমি বাটিতে বাটিতে দিচ্ছি।
দে
আরে এই মহিলা কতবার খাবি তুই?
তোর কি দে
আসার পর থেকে শুধু খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। কদিন বাপের বাড়ি ছিল না, সুদে আসলে নাকি একবারে খাবে সব।
দে
দেখো খাচ্ছে এখন, সিমই বাটিতে ঢালার আগে দিয়ে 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 করছে, ছুতোর মতো দাঁড়িয়ে রয়েছে। দেখো
দে দে আগে আর দে, অত খাবো না, একটু একটু কমাই দে।
কি আবার খাবি ক্যামেরার সামনে? তাই না না খা খা খা, ওইটুকুনি খেয়ে নে, ওইটুকুনি বেশি নাটক না, ওইটুকুনি খাবো না, খাও ঠিক আছে খাও, খাবো না বলে আবার দেখাচ্ছি লাস্টে বাটিটা, দাঁড়া।
আমি একটু কমাই দিচ্ছি তো, এইটুকু বেশি লাগছে, এইটুকু কমা। থাক, আমি কিন্তু খাবো না কিন্তু এত সিমই করেছে।